আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি আমরা যশোর জেলার চৌগাছার হাটে, সোমবারের হাট। আপনারা দেখতে পাচ্ছেন হাটে হাট সেরা একটা বলদ গরুর আমদানি হয়েছে। গরুটার শিং মাথা, তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সাতাশ জানুয়ারি সোমবারের হাট থেকে সেই সকল বিস্তারিত তথ্য দিব। পাশাপাশি এখানে আরো কিছু গরুর আমদানি হয়েছে, সেইগুলো তথ্য দিব। তো প্রথমে এই গরুটা সম্পর্কে তথ্য দিব, কত চাচ্ছে, কত বিক্রি করবে। কাকা, এটা কি শিঙালা গরু? আমি তো এটাই বুঝলাম না।
এটা আন্ধ্রা গরু কয়, আন্ধ্রা আন্ধ্রা।
কি গরু? আন্দ্রা। কি জাতের?
এটা উলুবেড়ে জাত, ভারতীয়।
ভারতীয়, মানে ইন্ডিয়ান গরু। সোমবারের হাট একটু ছোট হয়ে থাকে, কম গরুর আমদানি হয়ে থাকে, তারপরেও বেশ চমৎকার গরুর একটা আমদানি।
কিভাবে ম্যানেজ করে এটা বাইরে থেকে সংগ্রহ করেছেন নাকি?
এটা অনেকেই দরদাম করছে। ভাই কি বলছেন?
এ হরিণ সিংহি গরু কি বাইরে থেকে সংগ্রহ করেছে নাকি কিভাবে?
এ গরু তো সহজে মিলানো যায় না,
না না, এ তো বাংলাদেশে ওয়ান পিস বললেই চলে। আর।
বাংলাদেশে ওয়ান পিস। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। কাকা, এর উচ্চতা কতটুকু আছে? যদি বাষট্টি ইঞ্চি, আর হাইট
বাষট্টি ইঞ্চি লম্বাই অনেকই হবে, দশ বারো ফুট হবে,
দশ থেকে বারো ফিট আপনারা শুনলেন দর্শক। আর এই যে এটা হচ্ছে লম্বা লম্বি দশ থেকে বারো ফিট, আর উচ্চতা বাষট্টি ইঞ্চি।
বাষট্টি ইঞ্চি।
আর শুনতে পেলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা আপনারা চৌগাছার হাট থেকে। অনেকেই, অনেক খামারি ভাইয়েরা আছেন এই ধরনের গরু খামারের সংগ্রহে রাখতে চান, কুরবানি ঈদ উপলক্ষে তারা এই গরুটা সংগ্রহ করতে পারেন। দাঁতে কয়টা?
তাতে সমান হচ্ছে।
দাঁতে সমান হচ্ছে। এ মিলাইছেন কিভাবে?
ও এক মালিকের গোয়ালে ছিল।
এক মালিকের গোয়ালে ছিল, এখন আপনি হাট থেকে হাটে নেসছেন কিনে।
জি,
আহ শুনলেন দর্শক, এক মালিকের গোয়ালে ছিল। যদি দেখেন আপনারা গরুটা, তো দামের কি একটু ধারণা দেওয়া যাবে?
দাম চাচ্ছিলাম সাড়ে পাঁচশো ছয়শো, এখন সাড়ে চারশো হলে গরু বিক্রি করে দেবো।
মানে সাড়ে পাঁচশো ছয়শো চাচ্ছেন, তো এত চাওয়ার কারণ কি আসলে?
এ জাত মিলানো যায় না, না
এই জাত মিলানো যায় না, যেই জাত পাওয়া যায় না সেই জাতের দাম বেশি।
দাম বেশি।
এমনি গোস্ত কতটুকু হতে পারে
আর সর্বোচ্চ নয় মন টন হবে,
সর্বোচ্চ? শুনলেন দর্শক, নয় মণ গোস্ত হবে। আচ্ছা, তো লাস্ট কত হলে আপনার?
সাড়ে চারশো হলে দিয়ে দেবো।
সাড়ে চারশো। সেখান থেকে কি একটু দরদাম করতে পারবে?
জি পারবে, আছে আছে।
দরদামের সুযোগ আছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দরদামের সুযোগ আছে। চৌগাছার হাটে এই ধরনের গরু আপনারা পাবেন, ইন্ডিয়ান গরু। তবে এই জাতের গরু একটু কম পাওয়া যায় বা পাওয়া যায় নাই বললে চলে। কি জাত বললেন?
আমরা কয়
আন্ধ্রা গরু, ইন্ডিয়ান আন্ধ্রা জাত, তাই তো?
আমরা।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আপনারা দেখলেন দর্শক গরুটা, আপনাদেরকে আমরা দেখাবো আরো কিছু গরু আজকে সোমবারের হাট তুলনামূলক কম আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখা দেখি চলছে। এইদিকে দেশি জাত আছে, সামনে আরেক জোড়া সাদা। তো এই জোড়াটা কি জাতের, কত চাচ্ছে, কত হলে বিক্রি করবে সেই তথ্যটা আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। নম্বরিং করা আছে পঞ্চান্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পঞ্চান্ন নম্বর গরু কার?
আমার
আপনার। কোথা থেকে আসছেন?
এই ইন্ডিয়া গরু, ইন্ডিয়া এই চোখ ঝিকের কাছা থেকে,
আপনি কোথা থেকে আসছেন? জিগের গাছা থেকে, মানে যশোরের একটা থানা, যশোরের একটা থানা জিগের গাছা।
হ্যাঁ ঝিকের কাছা থেকে
আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরু, গরুর শিং, চুট, টোটাল স্ট্রাকচার। এর উচ্চতা কেমন হবে কাকা?
সাড়ে পাঁচ ফুট
সাড়ে পাঁচ ফুট। আর এই যে লম্বা লম্বি
লম্বা, সাড়ে পাঁচ ফুট হবে,
একটু বেশি হবে মনে হচ্ছে, লম্বায় লম্বা একটু বেশি হবে।
ছয় ফুট।
দেখতে পাচ্ছেন আপনারা সোমবারের হাট থেকে। তো দাঁতে কয়টা করে?
দাঁত সব হয়ে গেছে, আট ছটা ছিল আটটা করে হচ্ছে,
আট দাঁত করে। শুনতে পেলেন দর্শক, আট দাঁত করে। এই যে এক জোড়া গরু যদি দেখায় আপনাদেরকে। কাকা, এখন যে অবস্থায় আছে জোড়ায় গোস্ত কেমন হবে?
এগারো মন দশ এগারো মন।
এগারো মন। আপনারা শুনতে পেলেন দর্শক, এখন যে অবস্থা আছে এই যে এক জোড়া গরু এগারো মন গোস্ত হবে, বেশ লম্বা লম্বি আছে। কি খামার পাটি দাম করছে না হচ্ছে চাষের পাটি?
চাষি বাড়ি খামার বাড়ি উভয়ই দাম বলবে,
মানে দুই পাটি দাম করতেছে, আর দুই দিকে যাবে গরুটা।
দুই দিকেই যাবে।
এখন আপনার নিয়ত কত আছে আর চাচ্ছিলেন কত?
দাম থাকে তিনশো সত্তর, তিনশো কুড়ি বলছে এখন, সাড়ে তিন তিনশো সাড়ে তিনশো হালকা ভাঙা।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো। আহ কিছু কম হলে আপনি বিক্রি করবেন তাই তো কাকা? শুনলেন দর্শক, সাড়ে তিনশোর কিছু কম হলে এই যে জোড়াটা কিনা বেচা হবে। ঠিক আছে। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি সোমবারের হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন।